আন্দোলন, সংঘাত, সরকার পতনের ধকল কাটিয়ে প্রায় এক মাস পর খুলেছে প্রাথমিক বিদ্যালয়। আজ থেকেই পুরোদমে শ্রেণী কার্যক্রম শুরুর নির্দেশ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা কার্যক্রমের। এ বিষয়ে আরও জানাতে রাজশাহী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাইফুর রহমান। সাইফুর, এক মাস পর তো স্কুল খুলছে, স্কুলের ছাত্রছাত্রীদের উপস্থিতি কেমন দেখছেন আর শিক্ষকরাই বা কি বলছেন জানাবেন।
জি, ধন্যবাদ সুনন্দা। আপনি যেমনটা বলছিলেন যে আসলে আন্দোলন শেষ হয়েছে এবং হচ্ছে এই প্রাথমিক বিদ্যালয়গুলো আজ থেকে খোলার নির্দেশনা দেওয়া হয়েছে এবং আমি রাজশাহীর বেশ কয়েকটি প্রাথমিক বিদ্যালয়ে গিয়েছিলাম, সেখানে সেখানে কয়েকটি স্কুলে দেখলাম যে এখন পর্যন্ত কোনো শিক্ষার্থী স্কুলে আসেনি। পাশাপাশি কয়েকটি স্কুলে এখন পর্যন্ত কোনো শিক্ষকদেরকেও দেখা যায়নি। তবে আমি এই মুহূর্তে আছি রাজশাহী ভোলানাথ বিশ্বেশ্বর হিন্দু একাডেমিতে। এখানে এখানেও প্রায় একই অবস্থা। এখানে শিক্ষার্থীরা এখনো স্কুলে আসেনি। তবে এখানকার একজন এখানকার প্রধান শিক্ষক আমাদের সঙ্গে যুক্ত আছেন, আমরা একটু তার সঙ্গে কথা বলবো যে আসলে শিক্ষার্থীরা এখনো স্কুলে কেন আসছে না বা তাদের মধ্যে সেই ভয় আতঙ্কটা এখনো কাজ করছে কিনা, কি মনে হয় আপনার?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ধন্যবাদ জেবিসি চ্যানেলকে। অ্যাকচুয়ালি সবেমাত্র তো নির্দেশনা আসলো সরকারি যে প্রাথমিক বিদ্যালয় খোলার জন্য। অনেক অভিভাবক হয়তো বিষয়টা জানেও না, আর যারা জানে তারা হয়তো বলছে যে হয়তো দু একদিন দেখি পরিবেশটা, তারপরে হয়তো তারা পাঠাবে। আমরা আশা করছি হয়তো দু একের মধ্যেই বাচ্চারা স্কুলমুখী হয়ে যাবে, এটা আমরা আশা মনে মোটামুটি করছি। আমাদের এই স্কুলটা তো শুধু প্রাইমারি না, আমাদের প্রাইমারি এবং হাই স্কুল সংযুক্ত বিধায় একসঙ্গে আমাদের কার্যক্রমটা চলে। যদিও পৃথক পৃথকভাবে আমাদের ইয়া হয়, কিন্তু আমাদের স্কুলটা একটাই, ওইতে একটাই নিয়মেই চলে। তো আমার মনে হয় যে হয়তো কাল বা পরশু বা সামনের সপ্তাহ থেকেই ছেলেমেয়েরা আসা শুরু করে দেবে, কারণ আমরা এখন অফিস করতেছি, টিচাররা আসবে দশটার পর পরই, দশটার মধ্যেই আমরা থাকি স্কুলে, আমাদের কার্যক্রম স্কুলে যে কার্য সেটা করি আমরা, হুম কিন্তু ছেলেমেয়েরা হয়তো চলে আসবে দু একের মধ্যে।
ধন্যবাদ। সুনন্দা, শুনছিলেন আসলে যে শিক্ষার্থী অভিভাবকরা কিন্তু এখনো হয়তো নিরাপদ মনে করছে না স্কুলগুলোতে, এজন্য আসলে তারা হয়তো আরো কয়েকটা দিন দেখতে চাচ্ছে যে দেশের পরিস্থিতি। এবং পাশাপাশি স্কুলের পাশে কিন্তু রাজশাহীর বোয়ালিয়া মডেল থানা অবস্থিত, সেই বোয়ালিয়া থানায় কিন্তু হামলা হয়েছিল, যার কারণে এখানকার অভিভাবকরা কিন্তু তারা ভয় পাচ্ছে এখনো। তো থানার থানার যে কার্যক্রম সেটা পুরোপুরি চালু হলে হয়তো বা অভিভাবকরা তাদের সন্তানদেরকে স্কুলে পাঠাবেন, এমনটাই বলছেন আর কি এখানকার শিক্ষকরা। তো এই ছিল রাজশাহী থেকে সর্বশেষ।
সাইফুর, ধন্যবাদ আপনাকে।